হ্যালো বন্ধুরা, তো দুপুরের মানে সব কাজকর্ম সেরে স্নান টান করে এসে কিছুক্ষণ শুয়েছিলাম, এখন উঠে চলে এসেছি। আমরা সবাই এখন দুপুরবেলার খাবারটা খাবো। এখানে দেখো ত্রিশু, রিমঝিম, আমার মানে আমাদের তিনজনের জন্য খাবার বেড়ে নিয়েছি। তো এখন আমরা খেতে বসছি, ঠিক আছে। আর আজকের মেনু হলো পেঁপে শুক্তো করেছিলাম, এখানে দেখো বেগুন আলু মাছের মাথা দিয়ে, আর হলো মাছের ঝোল। তো এ দিয়ে আমাদের দুপুরের খাবার হবে। এখন খাবার টেবিলে বসে যাব সবাই। এখানে ওরা দেখছো হাঁটাহাঁটি করছে, তো ওরাও আসবে, সবাই একসাথে খাবার শুরু করব, ঠিক আছে। এই ফ্যানটা অফ কর। তো চলো খেয়ে দিয়ে রেস্ট করব। আর সকাল থেকে সামনে আসিনি বন্ধুরা, কারণ আমার প্রচুর ব্যথা করছে, প্রচুর। তো এখন খেয়ে দিয়ে একটু ঘুমাবো, ঠিক আছে। দেখা যাক আজকের ব্লগটাও কন্টিনিউ করতে পারবো কিনা ঠিক জানি না, তো দেখি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ইভিনিংয়ে আবার চলে এসেছি। আর এখানে দেখো এখন দুধটা জাল করে নিচ্ছি। আর আজকের ব্লগটা না বন্ধুরা সকাল সকাল শুরু করেছিলাম, কিন্তু সেই পার্টগুলো না ডিলিট হয়ে গেল, তার জন্য দেখো মাঝখান থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করতে হলো। তো এখন ত্রিশুর বাবা অফিস থেকে ফেরার পথে এখানে দেখো ঘরের জন্য কিছু টুকিটাকি খরচা নিয়ে এসেছে। এখানে তেল, পনির, ঘি, সুজি, মানে এগুলো লাগবে, তার জন্য এখানে হলো চা পাতা। তো আমি ওকে বলেছিলাম একটু ফোন করে যে ঘরে এই এই জিনিসটা নেই, তো তুমি ফেরার পথে নিয়ে এসো। তো এখন নিয়ে এসেছে। আর এটা হলো একটা নারকেলের তেল আমার জন্য, আর সার্ফ। তো বন্ধুরা যেটা বলতে লেগেছি, মাঝপথে ভিডিওটা আজকে এখনই জাস্ট এডিট করতে বসেই বুঝতে পারলাম যে সকাল থেকে এত সুন্দর করে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু কি বলো তো ভিডিওর সবগুলো পার্ট না কীভাবে জানি না ঠিক ডিলিট হয়ে গেছে। আমি কিছুটা পার্ট ডিলিট করেছিলাম, কিন্তু তার মধ্যে যে এগুলোও ছিল সেটা বুঝতেই পারিনি কখন কীভাবে ডিলিট হয়ে গেল। তো আজকের ভিডিওটা না তোমরা হয়তো সেরকমভাবে কিছুই বুঝতে পারবে না। তো যাই হোক, আমি দুপুরের খেতে বসে তখনই ভিডিওটা শুরু করেছিলাম, এখন সন্ধেবেলার পার্টটাই শেয়ার করছি। এখানে দেখো ত্রিশূর রিমঝিমের জন্য আমি নিয়ে নিচ্ছি দুধ হরলিক্স দিয়ে, আর এখানে আমাদের জন্য চা করে নিচ্ছি। আর ত্রিশূর বাবা ফেরার পথে আজকে নিয়ে এসেছিলো এই যে এগুলো, কি জানি একটা নাম ছিল ভুলে গেলাম, তো যাই হোক কচুরি। তো এটা দিয়ে এখন ওদেরকে দিলাম। আর টিফিনটা ওরা করছে। আর আমি এখানে দেখো ডাটা এনেছিল, এগুলো একটু পাতাটাতে ঝাড়িয়ে কেটে নিয়েছি, ফ্রিজে রাখবো বলে। আর এখানে মূলোর শাক এনেছে, এগুলো আজকে এভাবেই রেখে দেবো, কালকে রান্নার আগে এগুলো পরিষ্কার করব। আর এখানে দেখো ডিনারের জন্য ভাতটা হয়ে গেছে। আর বন্ধুরা কি বলবো তোমাদেরকে, ভিডিওটা না মানে আজকে কদিন ধরে শরীরটা বেশি ভালো নেই, তো তার জন্য ভিডিওরও কোনো তাল নেই। এখানে মাছের ঝোল, এটা দুপুরবেলার ছিল, গরম করে নিয়েছি। আর এখন ত্রিশু দেখো বের করছে, এখানে হলো আমার কিছু প্রোডাক্ট এসেছিলো মিশো থেকে, তো সেগুলোই, তার মধ্যে একটা হলো ত্রিশুর। তো ছেলে তো এখন বায়না ধরেছে, এটা এখন ওকে খুলে দেখাতেই হবে, ও এখনই পরবে, ওর পুজোর জন্য নিয়েছিলাম। আর দেখো এখন ও সব কিছু বের করে দিল, আমি এনে সব এভাবেই রেখে দিই ঘরে। তো এই যে দেখো এই পাঞ্জাবির সেটটা ওর জন্য অর্ডার করেছিলাম, আর ভালোই লাগছে দেখো, পরে একটু তোমাদের সাথে শেয়ারও করে নিল। আমাদের তো পুজোর শপিং শুরু হয়ে গেছে, তোমাদের কি হয়েছে অবশ্যই জানিও।